নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে এই দুপুর দুপুর রান্না করতে বসে গিয়েছি। আর আপনারা তো জানেন আমার হাজব্যান্ড একটু পুকুরে ছিপ ফেলার নেশা আছে, এই বিভিন্ন পুকুরে পাশে যায়। এই বর্ষাকালে তো বড় বড় মাছগুলো হয় বিভিন্ন পুকুরে, সেই রকম একটা পাশে গিয়েছিল। এই দেখুন কত রকমের কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ সব ধরে নিয়ে এসেছে। আর এই সন্ধ্যের পরে এই কাজ হচ্ছে আমার, এগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেওয়া। আর সেই মাছের মাথাগুলো নিয়ে কিন্তু ডাল মুড়ো করতে খেতে সবাই ভালোবাসে। এই মুড়ি ঘন্ট করবো আজকে কাতলা মাছের মাথাগুলো দিয়ে। আর তার কাতলা মাছের বিভিন্ন রকমের রেসিপি তো হবেই। তা সেই যেমন ভাবা তেমন কাজ। এই বড় কাতলা মাছটা 5.5 কেজি মতন একটা ওজন আছে, সেই মাছের মাথাটা নিয়েছি। আর এখানে 250 গ্রাম মতন আমি মুগ ডাল নিচ্ছি, সোনামুগের ডাল। এই মুড়ি ঘন্টতে কিন্তু সোনামুগের ডালটা বেশি খেতে ভালো লাগে। আর ডালটা একটু শুকনো খোলাতে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপর এটা ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এই মুড়ি ঘন্টটা আপনারা কে কীভাবে রান্না করেন আর কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। বাঙালির খুবই সুস্বাদু আর পরিচিত কিন্তু এই রান্নাটা মুড়িঘণ্ট। বিভিন্ন কাজ বাড়িতে যেভাবে ওরা হয়ে থাকে সকলের আগেই কিন্তু এই মুড়িঘণ্ট, বেগুন ভাজা, আলু ভাজা এগুলো কিন্তু আমাদের খেতে দারুণ লাগে। এই দেখুন ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি কড়াইতে আবার বসিয়ে দিলাম এটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। মুড়িঘণ্ট ডালের সাথে কিন্তু আর আমাদের কিছু চাই না, একটু ভাজাভুজি হলেই কিন্তু হয়ে যায়। আর এই সকালবেলা আমি কাঠের জালে রান্না করি, আপনারা তো দেখেছেন। আর একটু কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা এগুলোই করছি। আর এই যে বড় মাছ তো তার এই তেলটা নিয়ে কিন্তু আমি একটু তেল পোটা চচ্চড়ি করেছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে। আর আমি শিলেই মশলাটা করে নেবো, আদা জিরে সব বেটে নেবো। আর পাশাপাশি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সেটাও আমি কেটে নিয়েছি। মুড়িঘণ্টতে কিন্তু এখানে রসুনটা চলে না, রসুন দিলে তার গন্ধটা কেমন হয়ে যায়। আর এই দেখুন বড় মাছের মাথাটা, সেটা আমি এখানে বেশ ভালো করে এটা ভেজে নেবো। আর এই ডাল মুড়ো করা হোক বা এই বড় বড় মাছের মাথাগুলো একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে কিন্তু শুধু কাঁটা চচ্চড়ি করলেও সেটা খুব ভালো লাগে খেতে। আর সে যাই হোক, আমার ছেলে মেয়েদের এই মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা খুব পছন্দ করে। আর এই সকাল সকাল আমি কাঠের জালে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বেশ ভালো করে কিন্তু মাছের মাথাটা এটাকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে কিন্তু এটাকে ভেঙে দিতে হবে যাতে বেশ ভালোভাবে ভাজাটা হয়ে যায়। আর চাইলে কিন্তু আপনারা একটু নোড়ার সাইজে কিন্তু সেটাকে গুঁড়ো গুঁড়ো করে দিতে পারেন। এই ভাজতে ভাজতে কিন্তু এইভাবে আমি খুন্তিতে নাড়াচাড়া করছি, আর একটু তেল বেশি করে লাগে। এই দেখুন সমস্ত মাছের মাথাটা আমার এখানে ভাজাটা হয়ে গেল। আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। আবার ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। আর তারপর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে, আর শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো কিন্তু মুড়িঘণ্টর অবশ্যই দিতে হবে। আর পাশাপাশি এখানে আমি পেঁয়াজ কুচো রেখে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে এখানে ভালো করে কষে নেবো। পেঁয়াজটা একটু বেশ ভালো করে লাল লালটা হয়ে যাক। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও কিন্তু দিয়ে দেবো। একটু ঝাল ঝাল না হলে কিন্তু মুড়িঘণ্টটা খেতেও কিন্তু ভালো লাগবে না।
বছর এই পাশে ছিপ ফেলতে যাবে, আর এই বর্ষাকালে তো বেশি। আর এগুলো কিন্তু ওরা একটা নেশার মতন হয়ে গিয়েছে, যেতেই হবে, ছুটি ছাটা পেলেই যায়, রবিবার বৃহস্পতিবারগুলো হয়ে যায়। আর এই মশলার মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিলাম, আর তারপর আদা বাটা জিরে বাটা সব এক এক করে দিয়ে দিচ্ছি। আর যে মুগ ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা নামিয়ে নিয়েছিলাম, এবার একসাথে করে মশলার মধ্যে দিয়ে বেশ ভালো করে আমি এখানে কষিয়ে নেবো, যাতে ডালটা বেশ ভালো করে মিহিভাবে হয়ে যায়। বেশ ভালো করে সাঁতালটা দেওয়ার সময় কষিয়ে নিতে পারলে সব মশলাটা ডালের সাথে জ্বলে যাবে আর খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। কিন্তু এখন জল দেবো না, এইভাবে বেশ ভালো করে নাড়াচাড়া করব। আর দেখুন ডালটা একদম বেশ ভালোভাবে গলে যাবে, তারপরে কিন্তু আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। এভাবে রান্নাটা করলে কিন্তু ডালের মধ্যে সমস্ত মাছের কাঁটা বা সব মশলাগুলো চলে যাবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগবে। তাই আমি যখন মুড়িঘণ্টটা করি এইভাবেই করি। আর এই মাছের মাথাটা আবার ভাজা ছিল, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি নাড়াচাড়া করছি। দেখেছেন মুড়িঘণ্টের কালারটা কেমন এসেছে? আর এটা তো খেতে না জানলে আরও কত সুন্দর টেস্ট হবে। এইবার আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু জল, আর একটু এখানে স্বাদ মতো নুনটাও আপনাদের মনে করে দিতে হবে। আর এই ডাল কিন্তু খুব একটা পাতলা করলে একদমই খেতে লাগবে, ভালো লাগবে না, বেশ একটু ঘন ঘন করতে হবে। আর উনুনের আগুনটাও আমার ভালোই জ্বলছে, এই টকবক করে ফুটে গিয়েছে। এবার এখানে আমি একটু টেস্ট করে দেখলাম আমার একটু নুন দরকার, একটু নুনও দিলাম। আর নামানোর আগে এক চামচ গরম মশলা তো দিতেই হবে। আর তারপর একটুখানি ঘি ওপর থেকে ছড়িয়ে দিলে ব্যাস রান্না হয়ে গেল। আর এই দেখুন আমার মাছের ঝাল করেছি, তেল পোড়া চচ্চড়ি, আর এই ভাজাভুজি, আর তারপর আছে এই টেস্টি ডাল। আর আমার হাজব্যান্ড ওদিকে কটা রসুন ছাড়িয়ে নিচ্ছে, ও কিন্তু এই কাঁচা রসুনটা ভাত পাতে খেতে খুব পছন্দ করে। তাহলে দুপুরবেলা সবাই মিলে আমরা লাঞ্চের থালিটা নিয়ে বসে পড়লাম। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার টেস্টি ডাল করবেন, আমার ছেলে মেয়েদের ভাষায় বলছি টেস্টি ডাল। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।